নতুন বছর মানেই নতুন সম্ভাবনার আলো। প্রতিটি সূর্যোদয় আমাদের জন্য একটি বার্তা নিয়ে আসে। যতই কষ্ট হোক, যতই অন্ধকার ঘিরে থাকুক, আলো আসবেই। নতুন বছর সেই আলোকে ধারণ করার সময়। এটি আমাদের মনে করিয়ে দেয়, অতীতের ভুল বা ব্যর্থতাগুলো আমাদের থামিয়ে রাখতে পারে না। এই বছরটি তোমার, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার নতুন গল্প। পূর্ণ বছরের প্রতিটি ব্যর্থতাকে নতুন শিক্ষায় পরিণত করো। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় বড় সাফল্যগুলো ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়েছিল। তাই এবার ছোট শুরুতেই মন দাও। নিজেকে বিশ্বাস করো। হয়তো অনেক সময় তোমার মনে হবে এই পথ কঠিন, কিন্তু মনে রেখো, প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করে তুলছে। জীবন তোমাকে বারবার সুযোগ দেয়, আর নতুন বছর সেই সুযোগগুলোর মধ্যে একটি। যেসব মানুষ তোমাকে ভালোবাসে তাদের জন্য কিছু করো। চারপাশে ভালোবাসা ছড়িয়ে দাও, কারণ ভালোবাসা আর ইতিবাচক চিন্তাই আমাদের জীবনের প্রকৃত শক্তি। নিজেকে প্রশ্ন করো, তুমি কি চাও? নিজের ভেতরেই একবার উঁকি দাও। উত্তরটা খুঁজে পেলে তার জন্য পরিশ্রম করো। নিজের ভেতরের ভয়কে জয় করো, কারণ নতুন বছর তোমাকে সাহসী হওয়ার আহ্বান জানায়। এবছর নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন বছরের শেষে তুমি গর্বের সঙ্গে বলতে পারো, এই বছর আমি নিজেকে বদলে ফেলেছি। পুরনো দিন, পুরনো বছরগুলোতে তুমি যা যা ভুল করেছো, এই বছরগুলোতে তা শুধরে নাও। নতুন বছর এক একটা এমন সময় যা তুমি নিজেকে শুধরে দিতে পারো, এক একটা সুযোগ নিজের জীবনের জন্য। নিজেকে বদলাও, তুমি পারবে। পারবে না বলে এমন কোনো শব্দ নেই। যা আছে তা নিছকই আমাদের মনের কল্পনা। আদতে আমরা চাইলে সব কিছু করতে পারি। এই বিশ্বাসটা মনে স্থাপন করেই সামনের দিকে এগিয়ে যাও। শুভ নববর্ষ। তোমার সামনে রয়েছে অসীম সম্ভাবনা। সাহস নিয়ে এগিয়ে যাও। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। যা হবে ভালো হবে, এই চিন্তা সব সময় মাথায় রাখবে।